ইন্টারনেটে আমরা এতখানি যে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি, আমাদের জীবনের প্রত্যেকটা কিছুই যেন ইন্টারনেটের মধ্যে ঢুকে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই সাত দিন ইন্টারনেট না থাকাতে আসলে অনেক ধরনের সমস্যায় অনেকে পড়ছে, হ্যাঁ, অনেকের অনেক ধরনের প্রবলেম হয়েছে। আসলে আমরা নব্বই দশকে কিন্তু আমাদের মোবাইল ছিল না, আমরা মোবাইল ছাড়া ছিলাম। তারপরে বিংশ শতাব্দীতে এসে আমাদের কিন্তু মোবাইল হাতে আসছে, আর একবিংশ শতাব্দীতে এসে আমাদের আসলে হ্যাঁ ইন্টারনেট আসছে। আর এই ইন্টারনেটে কিন্তু আমরা প্রত্যেকটা ক্ষেত্রে, ব্যাংকিং ক্ষেত্রে বলুক বা অন্যান্য যেমন বিদ্যুৎ, তারপরে বিশেষ করে ঢাকাতে অনেকেরই গ্যাস কিন্তু এখন কার্ডের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, তো প্রত্যেকটা কিছুই সব ক্ষেত্রে যে আপনি যেই কোনো ক্ষেত্রে যান, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের ইন্টারনেটটা মানে এত ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে যে আমরা ইন্টারনেট ছাড়া কিন্তু আমাদের আসলে দম নিঃশ্বাস এক ধরনের বন্ধ হয়ে আসার মতো। শুধু মোবাইলের ক্ষেত্রে না, প্রত্যেকটা কাজ কাজের ক্ষেত্রে কিন্তু আমাদের ইন্টারনেটটা বিশেষ। যেমন আমরা বিকাশ থেকে টাকা তুলব, সেখানেও আমাদের অ্যাপসের মাধ্যমে আমরা কিন্তু টাকাটা তুলি। নগদ বলেন, তারপরে আরও অন্যান্য রকেট, প্রত্যেকটা কিন্তু অ্যাপসের মাধ্যমে। আর অ্যাপস হ্যাঁ চালু করতে হলে কিন্তু ইন্টারনেটের প্রয়োজন। তো এই কারণে আমরা পুরোপুরিভাবে আসলে ইন্টারনেটের নির্ভরতা আমাদের মধ্যে। তো আসলে অনেকখানি অনেক অবরুদ্ধ দেশ ছিল যেখানে একশো চৌচল্লিশ ধারা জারি হয়েছে, কতখানি মানে আসলে নির্মমতা বা কতখানি বর্বরতা হলে এই ধরনের কাজগুলি হয় যে মানে মানুষ মানুষকে মারে। আর কত মায়ের বুক খালি হয়েছে সেটা তো মানে আল্লাহই জানে। তবে যেই মায়ের বুক খালি হয়েছে সেই জানে কত ছোট ছোট বাচ্চারা আসলে প্রাণ হারাইছে, সেটা আসলে সত্যি মানে অনেকটা বেদনাদায়ক বা কষ্টদায়ক। এই আমাদের দেশের অনেক ধরনের অনেকগুলি সম্পদ নষ্ট হয়েছে, কিন্তু এই সম্পদগুলি আমাদের টাকার বিনিময়ে আবার আরেক ছয় মাস পরে, এক বছর পরে ওটা আবার ঠিক হবে। কিন্তু যাই যেসব মায়ের সন্তান হারাইছে সেটা আর কখনোই ফিরে আসবে না, সেটা আসলে কখনোই পূরণ হবে না। আসলে মানে কেন যে এই ধরনের কিছু হয়, একটা সাধারণ বিষয় যে কোটা সংস্কার, আসলে মেধার ভিত্তিতে চাকরি, এই বিষয়টা একটা সাধারণ বিষয়। এই সাধারণ বিষয়টা এত অসাধ মানে কীভাবে জটিল হলো বা কেমন করে পুরো দেশটা আসলে এটার মধ্যে ঢুকে গেল, সত্যি আসলে মানে অকল্পনীয় বা মানে অভাবনীয়। এগুলি আসলে চিন্তা করলে আসলে খুবই খারাপ লাগে। আর বিশেষ করে এইগুলি যখন দেখি আসলে সত্যিই খুব খারাপ লাগে। কত মায়ের বুক যে খালি হলো সেটা আল্লাহই জানে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।